সরিষার তেলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং খনিজ পদার্থ। এছাড়াও এতে রয়েছে calcium, magnesium, fatty acid, vitamin B complex এবং ভিটামিন ই। সরিষার তেল আপনার হার্ট ভালো রাখার পাশাপাশি ক্যান্সারের ঝুঁকি কমাতেও সাহায্য করে। সরিষার তেলকে বলা হয় সেরা প্রাকৃতিক ময়শ্চারাইজার। শীতকালে আমরা অনেকেই ত্বকের শুষ্কতার সমস্যায় ভুগে থাকি। এই সময় ময়শ্চারাইজার হিসেবে সরিষার তেল ব্যবহার করতে পারেন। সরিষার তেল বিটা ক্যারোটিন, সেলেনিয়াম এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ। এই উপাদানগুলো আমাদের চুলের যত্নে অনেক বেশি উপকারী। এছাড়াও সরিষার তেল চুলের গোড়া মজবুত রাখতে সাহায্য করে, চুল পড়া রোধ করতেও সাহায্য করে। সরিষার তেল ব্যবহার করলে শরীরের রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, সেই সাথে এটি আমাদের শরীরে উদ্দীপক হিসেবে কাজ করে। হুট করে শরীরের কোনো মাংসপেশির টান বা ব্যথা অনুভব করলে সরিষার তেল সামান্য গরম করে মালিশ করতে পারেন।